তুমি নাকি লুকিয়ে লুকিয়ে প্রেম করছো।
যে পরিশ্রম করলে এখানে 1 টাকা পাওয়া যায়, সেই পরিশ্রম ওখানে করলে 100 টাকা পাওয়া যায়। কামড়ে দেওয়া, খিমচে দেওয়া, রেগে যাওয়া, চেঁচামেচি করা, এটা তো এক ধরনের কমন সিলেবাস। এবার সে বলতে শুরু করলো ট্যা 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 ট্যা, শুনতে পাইনি, শুনতে পাইনি মানে আর একটু জোরে।
কেমন আছো?
ভালো আছি।
প্রথমেই তোমার কাছ থেকে জানতে চাইবো রুদ্রদা, তুমি তোমার এক্স গার্লফ্রেন্ডদের মধ্যে থেকে কাকে সব থেকে বেশি মিস করো?
আমার ফার্স্ট লাভ, তাকে মিস করি একদম। মানে কলেজের সময় প্রেম, ছাত্র রাজনীতি করতাম একদম, ছাত্র রাজনীতি, সেই সময় প্রেম হয় একটি মেয়ের সঙ্গে, বাংলা অনার্স নিয়ে সে পড়তো, আর আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করলেও আমার বরাবরই আর কি বাংলা ভাষা, বাংলা গল্প, বাংলা লিটারেচার এগুলো নিয়ে বরাবরই আমার আগ্রহ বেশি থাকতো।
ও আচ্ছা, কলেজের প্রেম
ফলত সেই সূত্রে তার সঙ্গে আলাপ। আমি কখনো কখনো কোনোদিন কাউকে কোনোভাবেই I love you বলিও নি, আর আমি শুনতে চাইও নি। আর ওটা বলে দিলেই আর কি প্রেমটা যে পুরোটা হয়নি, যেমন শাড়ি গামছা দোকানের বিজ্ঞাপন হয়, আমাদের কোনো শাখা নেই, এইরকম টাইপের মনে হয় যে বিজ্ঞাপন দিচ্ছে। তো প্রথম প্রেম যেটা আমার মনে হয় যে সবাই মিস করে, তো এমনটা নয় তারপরে যে প্রেমিকারা এসেছে বা আমাদের জীবনে যে প্রেমী আসুক না কেন তার প্রত্যেকেই ফালতু ছিল, ইস কি ভুল করেছি, আমার এমন নয়। আমার যাদের সঙ্গে অ্যাফেয়ার হয়েছে, প্রেম হয়েছে, আমার প্রায় প্রত্যেকের সঙ্গেই কিন্তু এখনও যোগাযোগ আছে। আর একটা জিনিস জিনা, সেটা হচ্ছে যে যখন আমি আমি হইনি, আমার সইটা যখন মানুষ অটোগ্রাফ বানিয়ে দেয়নি, বা মানুষ যখন আমার সঙ্গে সেলফি তুলতো না, বা আমি যখন তাদের পছন্দের অন্যতম অভিনেতাদের মধ্যে পড়িনি, সেই সময়তে আমায় যারা পছন্দ করতো, আমার মনে হয় যে সেটা অনেক বেশি মিষ্টি ছিল।
রিয়েল ছিল, রিয়েল ছিল না, বাট সেটা হুম হুম হুম
হ্যাঁ, বাকিগুলো ফেক আমি বলছি না, কিন্তু কোথাও একটা বাড়তি আকর্ষণ চলে আসে মানুষের। এস্টাবলিশমেন্ট না মানুষকে অপ্রয়োজনীয় বেশি ভালোবাসাতে অন্যদের ইন্সপায়ার করে দেয়
মানে প্যার দোস্তি হ্যায়, তুমি এটাই বললে।
একদম।
আর ফেম পাওয়ার আগে যে ভালোবাসাটা পেয়েছো সেটি হচ্ছে রিয়েল ভালোবাসা তোমার কাছে।
কিন্তু কি হয় বলতো, সেটা হচ্ছে যে তুমি প্রথম দেওয়ালে যে দাগটা টানছো, তোমার হৃদয়ে যে দাগটা টানছো, ওটা না রয়ে যায়।
এরকম কখনো করোনি ওই চিকেনের রক্ত দিয়ে লাভ লেটার লিখে বলেছো, প্রস্তাব দিয়ে বলেছো যে দেখো হাত কেটে লিখেছি, এরকম কিছু করোনি?
না না, ওটা ফুল লস কেস, ঠিক আছে। পরে দেখা 250 গ্রাম মুরগি কিনে এনে বা তার থেকে ঝোল খাবো, খেয়ে ধুকু করবো, বালিশের মধ্যে মুখ গুজে।
মানে তুমি এগুলো মানে ভালোবাসায় পাগলামি তুমি করোনি?
না না, পাগলামি বলতে যেটা হয় এটা কি, কামড়ে দেওয়া, খিমচে দেওয়া, রেগে যাওয়া, চেঁচামেচি করা, এটা তো এক ধরনের কমন সিলেবাস।
বিভিন্ন ধরনের হয়, তুমি কোন ধরনটা? হুম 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 হুম।
আমার জায়গা হতো যদি আমার ঝগড়া হতো গার্লফ্রেন্ডের সঙ্গে, আমি না চিনতে পারতাম না সামনে দাঁড়ালে কে, হ্যাঁ নমস্কার, এরকম টাইপের চলে যেতাম। পুরো অসহযোগ আন্দোলন, অহিংসা।
আচ্ছা, রুদ্রদা চিটিং বেশি করেছো না চিটেড হয়েছো?
ভালোবাসার জায়গায় চিটেড হয়েছি,
হ্যাঁ,
চিটিং করবার কোনো স্কোপ কখনো আমার মনেও আসেনি, হয়ওনি। রাদার আমার যদি মনে হয় যে আমি আমার কারোর সঙ্গে থাকতে আর ভালো লাগছে না, আমি বলে দিয়েছি।
তুমি নাকি লুকিয়ে লুকিয়ে প্রেম করছো, আমরা শুনলাম।
না না, আমি প্রেম করলে ওপেনলি করি, লুকোবো কেন? আশ্চর্য, আমি কি চুরি করছি নাকি যে লুকিয়ে করব?